ঠিক দুদিন পর লোকসভা ভোট। সাধারণ মানুষ ব্যস্ত ভোটের প্রচার নিয়ে, অনেকে আবার নেতা। তাই বুধবার বিকেল 4টা নাগাদ রাম নবমীতে ভিন্ন ছবি দেখা গেল আলিপুরদুয়ার জেলার বীরপাড়ায়। অন্যান্য বছর রাম নবমীতে বীরপাড়ায় শোভাযাত্রা করা হয়, এবছর সেটা করা হয়নি। তবে রামজানকী মন্দিরে পূজা হয়েছে, ভান্ডারায় সাধারণ মানুষকে খাওয়ানো হয়েছে। মন্দির পরিচালন কমিটির সদস্য সঞ্জয় কুমার চৌধুরীর বক্তব্য, সাধারণ মানুষ ভোট নিয়ে ব্যস্ত থাকায় তারা এবছর শোভাযাত্রার উদ্যোগ নেয়নি। কি বললেন সঞ্জয় কুমার চৌধুরী, শুনে নেওয়া যাক।
ইলেকশনের ঠিক দুদিন পরে আমাদের ইলেকশন আছে, আম চুনাও আছে, তো আমরা খুব চাপে আছি। র্যালিটা আমরা করতে পারতাম, কিন্তু র্যালি আমরা নিলাম না। কেন কি র্যালি করাতে যে আমাদের কোলাবোরেশন বা যে জিনিস আমরা করে থাকি সেটার জন্য এখন সময় হয়ে উঠলো না। আর তারপরে আমরা সামাজিক সদ্ভাবনার জন্যও র্যালিটা করতে পারলাম না, কি র্যালিটা করলে আমাদের সময় মানে হয়ে উঠলো না, সেই জন্য আমরা র্যালিটা করতে পারলাম না।
আচ্ছা, কি বার্তা দিলেন পূজা অর্চনার মাধ্যমে?
আমরা সামাজিক শান্তি, শান্তি সৌহার্দ্য আর সদ্ভাবনার বার্তা দিয়েছি।
আপনার নাম এবং পরিচয়?
সঞ্জয় কুমার চৌধুরী, আমি শ্রীরাম জানকী মন্দির কমিটির একজন সাধারণ কার্যকর্তা হিসাবে আমরা পরিচালনা কমিটিতে আছি।